ইশান্ত শর্মার অসাধারণ ইয়র্কাটে পড়ে গেলেন আন্দ্রে রাসেল। ওই বলটা এতটাই ভালো ছিল যে রাসেল কেন কারো কিছু করা ছিল না। এমনকি যে ব্যাটার আউট হয়ে গিয়েছিলেন তিনি মাটিতে পড়ে যাওয়ার পরও ইশান্তকে কুর্নিশ জানায়, যা কলকাতা নাইট রাইডার্স বনাম দিল্লি ক্যাপিটালসের ঘন্টায় 144 কিলোমিটার ইনসুইং ইয়র্কার সেটা আছড়ে পড়ল একেবারে লেগ ও মিডল স্ট্যাম্পের গোড়ায়। তারপর বলটা যে শুধু আন্দ্রে রাসেলের স্ট্যাম্প ঘুরিয়ে দিল তাই নয়, ইশান্ত শর্মার দুর্ধর্ষ ইনসুইমিং ইয়র্কাটে কোনো উত্তর খুঁজে পেলেন না, ধপাস করে মাটিতে পড়ে গেলেন কলকাতা নাইট রাইডার্সের তারকা ক্রিকেটার, যিনি কিছুক্ষণ পরে উঠে দাঁড়িয়ে ড্রেসিং রুমে ফেরার সময় হাততালি দিতেও থাকেন, যে ঘটনার ম্যাচের সেরা মুহূর্তের তকমা দিয়েছেন ধারাভাষ্যকার হর্ষে ভোগলে। আর সত্যিই সেটা সম্ভবত বুধবার ম্যাচের সেরা মুহূর্ত হয়ে থাকবে। বিশাখাপত্তনমে কেকেআরের বিরুদ্ধে প্রথম দুটি ওভারে তেমন ভালো যায়নি ইশান্তের। বেধড়ক মার খান সুনীল নারায়ণের হাতে, দু ওভার খরচ করে ফেলেন 35 রান। সেই পরিস্থিতিতে চতুর্থ ওভারেও পরে তাকে একেবারে 20তম ওভারে ফিরিয়ে আনেন দিল্লি ক্যাপিটালস অধিনায়ক ঋষভ পান্ত। সেই সময় স্কোরবোর্ডে 264 রান নিয়ে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রানের দিকে এগোচ্ছিলেন কেকেআর। করলে সানরাইজার্স হায়দ্রাবাদের 277 রানের রেকর্ড ভেঙে দিত। সেই পরিস্থিতি ঈশান যে বলটা করেন সেটা তার প্রাইমেই করলে গর্ববোধ করতে ভারতের তারকা পেসার। 144 কিলোমিটার ইনসুইমিং ইয়র্কারটা ক্রমশ রাসেলের দিকে চলে আসতে থাকে। কোনোভাবে ব্যাট ঠেকানোর চেষ্টা করেন কেকেআরের তারকা ব্যাটার। তিনি ততক্ষণে 18টি বল খেলে ফেলেছেন, কিন্তু ইশান্তের গতিতে মাত খেয়ে যান। মিডল এবং লেগ স্ট্যাম্পের গোড়ায় আছড়ে পড়েন, ভেঙে দেয় স্ট্যাম্প, ধপাস করে পড়ে যান রাসেল। তারপর উঠে ড্রেসিং রুমে ফেরার সময় কেউ কেউ তো এই ইয়র্কারের সঙ্গে রিকি পন্টিংয়ের বিরুদ্ধে পার্থে তরুণ ইশান্তের সেই বিধ্বংসী স্পেলের তুলনা করতে শুরু করে দিয়েছেন, যে স্পেলে পন্টিংকে নিয়ে খেলা করেছিলেন ইশান্ত। বুধবার সেই পন্টিং যখন তার দলের ডগ আউটে বসে থাকেন তখন সেই দুর্ধর্ষ ইয়র্কাট করেন ভারতের তারকা পেসার। যে বলটা অসাধারণ হলেও পার্থে সেই স্পেলে এগিয়ে আছেন বেশিরভাগ নেটিজেনদের।